আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর একটি ডিজাইনের মধ্যে চারটি কালার শাড়ি নিয়ে আসছি। যে শাড়িগুলো হচ্ছে পিওর সফট সিল্কের মধ্যে পেয়ে যাবেন আপনারা, আনকমন শাড়িগুলো থাকবে। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে শাড়িগুলো মানে কোনোটা আজকে বাদ দিতে পারবেন না আপনারা, মানে শাড়ি দেখলে ফিদা হয়ে যাবেন। তো কোন ঠিকানাতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, ঠিকানাটাকে দেখুন, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সীমা শাড়ি। তো প্রথমে আপনাদেরকে এটা হচ্ছে লাইট রয়্যাল ব্লু কালারটা দেখাচ্ছি। আজকে দুইটা রয়্যাল ব্লু থাকবে, আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দেবো। ওয়াও, শাড়িটা একটু দেখুন যে কত সুন্দর শাড়িটা থাকবে, চমৎকার প্যাটার্নের শাড়িটার মধ্যে কাজ করা থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমরা হ্যাঙ্গিং টার্সেল পাচ্ছি আঁচলটাতে, খুব সুন্দর কিন্তু এই সেটটাতে গল্পের জড়ি দিয়ে কাজ করা, অনেক দামি একটা কাতান এবং সলিড কাজ করা, ভিতরের পার্টও কিন্তু ফিনিশিং কাজ পাবেন। এবং এই হচ্ছে আঁচলের ডিজাইনটা, সম্পূর্ণ কিন্তু ডিজাইনের আঁচল পেয়ে যাব। এবং শাড়িটার যে পাড়ের ডিজাইনটা আছে দেখুন, মানে আজকে যে শাড়িটা আমি দেখাচ্ছি কোনোটাই আপনারা বাদ দিতে পারবেন না। এবং ডিজাইনটা দেখুন কত সুন্দর করে ডিজাইন করা, ছোট ছোট করে সুন্দর স্টাইলে কিন্তু কাজ করা হয়েছে সাচ্চা গল্পের জড়িটা দিয়ে, এবং ডিজাইনটা সবচেয়ে বেশি সুন্দর থাকবে। আজকের যে ডিজাইনটা মানে এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে আজকে কালার এই ডিজাইনের মধ্যে। তো ব্লাউজটা একটু আপনাদেরকে দেখাই দিই, ব্লাউজটা দেখাই দিচ্ছি, ফুল অল ওভার কাজ করা পেয়ে যাবেন আপনারা। এগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে খানদানি শাড়ি, পিওর সিল্ক কাতানের মধ্যে। যে শাড়িগুলো কিনতে গেলে 10-এর উপরে বাজেট লাগে, একেবারে সফট। এগুলো হচ্ছে হ্যান্ডলুম শাড়ি, একেবারে রিয়াল শাড়ি। সেই শাড়িগুলো আজকে আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। তো বাকি কালারগুলোতে এখন চলে যাচ্ছি, আরও কিন্তু তিনটা কালার আছে এটার মধ্যে। অবশ্যই কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো আজকে বুঝতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে চেরি রেড কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা। কালারটা খুবই সুন্দর একটা কালার, একেবারে কিন্তু ভিডিও স্ক্রিনে যে কালারটা আসতেছে সেম টু সেম একুরেট কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং ডিজাইন দেখুন, শাড়ির ডিজাইনটা দেখুন কত ওয়াও থাকবে শাড়ির ডিজাইনটা। আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দেবো। এবং পাড় থেকে শুরু করে এবং পেটানো কাজ করা, একেবারে কিন্তু পেটা কাজ করা আছে। এগুলো হচ্ছে রিয়েল শাড়ি, রিয়েল কাতান সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যে শাড়িগুলো কিন্তু 8 থেকে 10 হাজার টাকা লাগবে কিনতে গেলে, যেখান থেকে কিনবেন 8 থেকে 10 হাজার টাকা লাগবে। আঁচলটাও এরকম মিলাতে পারবেন আপনারা। দেখুন কত সুন্দর একটা ডিজাইনের আঁচল, এগুলো সম্পূর্ণ হচ্ছে ডিজাইন করা, এই যে ফ্লাওয়ার ডিজাইন করা আছে, সাচ্চা গল্পের জড়ি, চুড়ি আংটিতে বাঁধবে না, এত ফিনিশিং কাজ পাবেন আপনারা। বর্ডারটা দেখুন এবং ব্লাউজটা সেরা ব্লাউজ পেয়ে যাবেন আপনারা। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 4000 টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 4000 টাকা। এখন আপনাদেরকে দেখাবো রয়্যাল ব্লু কালার, চারটা কালার আছে, একটা ডিজাইন আমরা চারটা কালার পেয়ে যাচ্ছি। যেই ঠিকানা দিয়েছি ওই ঠিকানা ধরে চলে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। আজকে সেরা সেরা শাড়ির কালেকশনগুলো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। সিমিয়া শাড়ি হচ্ছে শাড়ির জগতের শ্রেষ্ঠ শোরুম, আপনারা আসলেই দেখতে পারবেন যে কি পরিমাণ কালেকশন আছে। সারা বাংলাদেশের মধ্যে যা ঘুরে যে কালেকশনগুলো না পাবেন, একটা শোরুমে আমি এই কালেকশনগুলো রেখেছি আপনাদের জন্য, চলে আসবেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে, একেবারে পেটানো কাজ করা, মানে যে সাচ্চা গল্পের যে কালারটা আছে এটা তো অন্যরকম একটা কালারের মধ্যে পাবেন।
একেবারে ফিনিশিং কাজ, একেবারে ফিনিশিং কাজ। যারা মার্জিত শাড়ি পছন্দ করেন তাদের জন্য আজকের এই শাড়িগুলো স্পেশাল থাকবে। দেখুন কত সুন্দর কালারগুলোই তো মিলাইতে পারবেন আপনারা, এত সুন্দর কালার আর ডিজাইনটা সবচেয়ে বেশি সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন এই শাড়িটার মধ্যে। ব্লাউজটা কিন্তু সেরকম কাজ করা আছে। আরও একটা কালার আছে, বাকি কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস থাকবে 4000 টাকা। তো অনলাইনে কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। তো এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি এই ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে মেজেন্টা কালারটা থাকবে। এই ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে মেজেন্টা কালারটা থাকবে। তো ভিউয়ার্সরা, আমার এই চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজও রয়েছে, আপনারা প্রত্যেকে কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কন্টিনিউ কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে মতো কিন্তু আপনারা আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখুন পূর্ণিমা শাড়ির যত কালেকশন আছে আপডেট, তত কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে চেরি মেজেন্টা কালারটা, আঁচল থেকে পার এবং জমিন যেটা আছে সম্পূর্ণ কিন্তু আলাদা থাকবে। এবং ব্লাউজটা একটু দেখাই দেয়, এই শাড়িটার একটু ব্লাউজটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে মিষ্টি মেজেন্টা কালারের মধ্যে পেয়ে যাবেন, কেউ কিন্তু মিস করবেন না। প্রত্যেকটা কিন্তু এক পিস এক পিস করে আছে, প্রত্যেকটা শাড়ি এক পিস এক পিস করা আছে। যারা হ্যান্ডলুম, যারা রিয়েল যে কাঞ্চিপুরমগুলো চাচ্ছেন আপনারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু 100% অথেন্টিক রিয়েল কাঞ্চিপুরম, যেটা হচ্ছে হ্যান্ডলুমের উপরে আছে। দেরি করলে মিস হয়ে যাবে। আর এমন একটা বাজেটে পাচ্ছেন, মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা লাগবে যেখান থেকে কিনবেন এই শাড়িটা। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 4000 টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।